সম্পদ সম্পদ বৃদ্ধি পাবে। ছোট্ট একটি দোয়া নিয়ে আসছি আজকে। যাদের সম্পদ প্রয়োজন আছে, টাকার প্রয়োজন আছে, অর্থের প্রয়োজন আছে, তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। ছোট্ট একটি দোয়া তিনবার পাঠ করবেন। ছোট্ট একটি দোয়া যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, কখন পাঠ করবেন অবশ্যই আমরা জানবো। হ্যাঁ, তবে তার আগে জেনে নেই, সম্পদ সম্পদ বেড়ে যাবে, আপনার সম্মান বেড়ে যাবে, আপনার মর্যাদা বেড়ে যাবে, আপনার টাকা পয়সা বেড়ে যাবে, আপনার অভাব থাকবে না, যদি আপনি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়াটি পড়তে পারেন এবং ভরসা রাখতে পারেন আল্লাহর উপরে। ভরসাটা কীরূপ? এরূপ ভরসা যে এই দোয়ার মাধ্যমে অবশ্যই আল্লাহ পাক আমার সম্পদ বাড়িয়ে দিবেন, আমার রিজিক বৃদ্ধি করে দিবেন। এই ভরসাটুকু আল্লাহর উপরে যদি আপনার থাকে আর কিচ্ছু লাগবে না, তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাকে সম্পদ দান করবেন। আসুন জেনে নেই দোয়াটা কি। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযুবিকা মিন আযাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। ছোট্ট একটি দোয়া। এই দোয়াটা আমরা চেষ্টা করব পড়ার জন্য। কখন পড়তে হবে? দোয়াটা পড়ার সর্বোত্তম সময় হচ্ছে নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা যখন নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত, প্রতি ওয়াক্ত নামাজের পরে তিনবার করে পাঠ করব। দোয়াটি পাঠ করার আগে দুরূদ পড়ে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আমরা দুরূদ পাঠ করে নিব, তিনবার দুরূদ পাঠ করে নিব। তারপর হচ্ছে দোয়াটি তিনবার পাঠ করব, তারপর আবার তিনবার দুরূদ পাঠ করে নিব। ফজর থেকে শুরু করে এশা অবধি পাঁচ ওয়াক্ত নামাজের পরেই তিনবার করে তিন পাঁচা পনেরো বার পড়ে নেবে ইনশাআল্লাহ তাআলা। কয়েকদিনের ভিতরেই আমার ফলাফল চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। সব দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আর যদি মনে করেন যে কোনো কারণবশত আপনি পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে যে আপনার অন্তরে সমস্যা আছে, অর্থাৎ আপনার বিশ্বাস তাওয়াক্কুল আল্লাহর উপরে নাই, আল্লাহর উপরে আপনার বিশ্বাস নাই যে এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক দিবেন। আর যদি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থেকে থাকে, তারপরও আপনার দোয়া কবুল হচ্ছে না, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনার জন্য আরও ভালো কিছু রাখছেন, উত্তম কিছু রাখছেন। অর্থাৎ দোয়া কবুল হইতে যত দেরি হয় আপনার দোয়ার পাওয়ার তত বেড়ে যায়। আপনি একটা এক্সাম্পলে আসি, দুধ, দুধ থেকে দই হয়, দুধের থেকে দইয়ের দাম বেশি, দই থেকে মাখন হয়, দইয়ের থেকে মাখনের দাম বেশি, মাখন থেকে ঘি হয়, মাখনের থেকে ঘিয়ের দাম বেশি।
তাই নাকি? তার মানে সবচেয়ে লেটে আসে কোনটা? ঘি। তাহলে ওই ঘিয়ের দাম সবচেয়ে বেশি। আর শুরুতে কোনটা ছিল? দুধ। দুধের দাম সবচেয়ে কম। তো একইভাবে আপনি যদি দোয়া করেন, দোয়াটা যদি সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, তাহলে যতটুকু চাইছেন ততটুকু পাবেন, বা তার চেয়ে একটু কমও পাইতে পারেন। আর যদি দোয়াটা দেরিতে কবুল হয়, তাহলে ঘিয়ের মতো যত দেরি লাগবে আপনার দোয়া ততটা পাওয়ারফুল, শক্তিশালী হয়ে আপনার কাছে রিটার্ন আসবে। তাই দোয়া করতে ভুলবেন না, দোয়া হর হামেশাই করে যান, সম্পদ ইনশাআল্লাহ তাআলা বেড়ে যাবে। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব হবে না। আর এগুলার দরকার, প্রয়োজন, প্রত্যেকটা মুসলমানের দরকার অর্থের। অর্থ ছাড়া তো, সম্পদ ছাড়া ইবাদত করা যায় না। ইবাদত করার জন্য আপনার সুস্থ থাকতে হবে, আপনার খাবার খেতে হবে, আপনার পোশাক লাগবে, এই তিনটা জিনিস তো অবশ্যই লাগবে, লাগবে না? আর এই তিনটা জিনিসের জন্য প্রয়োজন অর্থ, তাই নয় কি? আর অর্থের জন্য প্রয়োজন আল্লাহকে। আল্লাহ ছাড়া আমার অর্থ দেওয়ার মালিক কেউ নাই। আমাকে সুস্থ রাখার মালিক আল্লাহ, আমাকে ইবাদত করানোর ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। সম্পূর্ণ জিনিসের উপর বিশ্বাস রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক সর্বহালতেই সুখে রাখবেন, খুশিতে রাখবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।